মেহু আমার লিপস্টিক। আরে বাবা কি খুশি দেখো। ছাতা মাথায় দাও, ঘুরু যাবে এবার, ঘুরু। আজকে তার বিন্দু মাত্র খাওয়ার মুড নেই দেখো। এটা কি আর ও এদিকে কি করছে দেখো, কাতে কাতে লাগছে মনে হয়। দেখি ভগবান
কি?
মেহু বলছে দেখো। তো এইটা নিয়ে অভি আর আমার মধ্যে একটা বাজি ধরা হলো। দেখো কাণ্ড মান্ড দেখো কি হয়েছে মা, ইস লেগেছে দেখাতে গেছে। হচ্ছে আমাদের বর্তমান ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। তো দেখো আবার ওটা পড়েছে, তোমায় দেখাচ্ছে দেখো। ওলে বাবালে করেছো পায়ে। আরে
Hey everyone, good morning and welcome back to our new blog. আজকে সুন্দর একটা দিন শুরু করলাম সুন্দর সকালের সাথে। ঠিক এক বছর আগেকার একটা ছবি আজকে যেন জল ছবির মতো চোখের সামনে ভেসে উঠলো। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলতো? মেহুর একজন ভালোবাসার মিমি এইটা মেহুর জন্য একে পাঠিয়েছে। কতটা ভালোবাসা থাকলে এতটা ধৈর্য নিয়ে নিখুঁতভাবে এত সুন্দর করে ছবি আঁকা যায় বলতো? সত্যিই তো, এই যে তোমরা এত মেহুকে ভালোবাসো, এটা দেখলে আমার প্রাণটা সত্যিই জুড়িয়ে যায়। জানি অনেকটা সময় নিয়ে অনেকটা ভালোবাসা নিয়ে এই ছবিটা আঁকা হয়েছে। মেহুর এই মৈত্রী মিমির জন্য অনেক ভালোবাসা থাকলো। আর তোমাদের ছবিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে মিমির এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সকাল সকাল বৃষ্টি দেখে তার এখন ছাতা লাগবে। হ্যাঁ তা আসো আসো দিচ্ছি আসো। আর ছাতা দেখে তো সে ভীষণ খুশি হয়ে গেছে। কে নেবে এটা, কার ছাতা? এই বাবা দিচ্ছি তো দাঁড়াও। এই বাবা, আরে বাবা রে কি খুশি দেখো, বৃষ্টি এলো ঝমঝম ঝম। নাচ করো। এই বাবা রে, ছাতা মাথায় দাও। ঘুরু যাবে এবার, ঘুরু করতে যাবে ছাতা মাথায় দিয়ে? হ্যাঁ মা, ছাতা মাথায় দিয়ে যদি মা আমি বাইরেই না যেতে পারলাম তাহলে ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে আমি কি করব? শোনাই ও শোনাই দেবো, আমি মাথায় দেবো, আমি মাথায় দেবো। এই বাবাজি, এটা কি বলো তো? বলো আমব্রেলা, বলো আমব্রেলা, বলো আমব্রেলা। এটা কি মা? ম্যাও ম্যাও নিকটা। হ্যাঁ বৃষ্টি ঘুরি হয়েছে বৃষ্টির মধ্যে, এবার চলো ছাতাটা নিয়েই ঘরের মধ্যে আসবে সে। চিন্তা কর,
সকাল সকাল ঘুম থেকে উঠে ছাতা মাথায় দিয়ে বৃষ্টি উপভোগ করা দারুণ একটা ব্যাপার। মেহু তো আজকে সকালে ঘুম থেকে উঠে ভীষণ এনজয় করেছে, আর তার সাথে হঠাৎ তার ইচ্ছে হয়েছে আজকে এই ওয়াকারে ওঠার। ভাবা যায় বলো, এই তো সেদিনকার কথা। আমি তো এখন সময়কে একটা মিনিটের জন্য ধরে রাখতে পারি না, কিভাবে যে সব দিনগুলো চলে যায়।
আজকে তার বিন্দু মাত্র খাওয়ার মুড নেই দেখো। খাবার দেখে, খাবার মানে কোন রকম দু চামচ খেয়ে ওইদিকে পালালো। চিন্তা করো। এই মেহু কোথায় যাচ্ছ? জানা এই ছাতা নিয়ে তো সকালবেলায় খুব ঘুরলে, জুজুকে ভয় দেখালে, এখন আবার ছাতা নিয়ে কি করছো? তো মেহুকে আজকেও অভি স্নান করিয়ে দিয়েছে। আমি যেহেতু এই টাইমটা ভীষণভাবে ব্যস্ত থাকি, সেই কারণে মাঝে মধ্যে অভি এই কাজটা করে আমার ভীষণ হেল্প হয়। আর এখন আমি ওকে খাইয়ে নিলাম, ব্যাস আমি এখন নিশ্চিন্ত। এখন ওকে ঘুম পাড়িয়ে নিশ্চিন্তে বাকি কাজটুকু আমি করে নিতে পারবো। বাট ওই স্নান করানো দুপুর অবধি, খাওয়ানো না অবধি মানে প্রচণ্ড চাপে থাকি যে কত তাড়াতাড়ি ওকে ঠিকঠাকভাবে গুছিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আগে ঘুম পাড়াবো। তবে ও মনে হচ্ছে না আজকে ঘুমোবে। আজকে তো সকালবেলায় বৃষ্টির জন্য একটু বেশিই ঘুমিয়েছে অন্য দিনের তুলনায়।
কি
কি আজকে পছন্দ হয়নি? আজকে পছন্দ হয়নি খাবারটা? মাঝে মধ্যে এই যে এই জিনিসটা হয়, ওর একেবারেই মুড থাকে না খাওয়ার, বাট ওই আমি জোর করে খাওয়াই না, জোর করে খাওয়ালেই একদম অক করবে সব।
ব্যাস।
যে দু চামচ একটু খাওয়াবো সেটাও তুলে দেবে। কি মা কি হয়েছে, আসো এদিকে আসো। তো সেই কারণে কি কি কই চোখ, ওইটা চোখ, ও বাবা তাই বুঝি, আমাকে আবার দেখিয়ে গেল চোখ।
রেখে দাও ওটা, ওখানে রেখে দাও, ওটা ওখানে থাক। এদিকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কী করছো তুমি মা? কী করছো তুমি? কি নেমো না কিন্তু, পড়ে যাবে। নেমো না, বৃষ্টি হচ্ছে বলেছিলাম। Good girl.
দুদিন করে আমি জাস্ট বেসিনে মাছগুলো রেখে গেছি, যে আগে থেকে যেহেতু ফ্রিজে ছিল, যে আগে থেকে রেখে যাই তারপরে পরে রান্না করবো। এটা কি এখানে ছিল তো ঘরে? তো আমি মেহুর কাছে ঘরে গেছি, দেখছি কি হঠাৎ করে শব্দ, কি হলো কি হলো, এসে দেখছি বিড়ালে মাছের বাটি নিয়ে হাওয়া। তো সেই কারণে আজকে এই ব্যবস্থাটা না করলেই নয়। আর মাছ যদি এখানে বেসিনে নামিয়ে রাখা হচ্ছে তো মাছ আর আমাদের পেটে যাচ্ছে না, সরাসরি বিড়ালের পেটেই আগে যাচ্ছে। সেই কারণে এই ব্যবস্থা। এদিকে মেহু দেখছে বাবা কি করছে, হ্যাঁ বাবা কি করছে, সে হেল্প করার জন্য ব্যস্ত। মোটামুটি একটা ব্যবস্থা করা হলো, এখন দেখা যাক কি হয়। এইটা তো আলাদা করে কিনে আনা হয়েছে, আর এটাও আলাদা টাই আপ করার জন্য এটা সেট করে টাই আপ করে দেওয়া হলো। ব্যাস এইগুলো এনে খুব ভালো হয়েছে। এগুলো ন্যাচারালি আমরা শপিং মলে আমাদের ব্যাগ ট্যাগগুলো বেঁধে দেয়, তো সেইটা দিয়ে ভালো করে টাই আপ করা হলো যাতে বিড়ালের আশাটা আটকানো যায় এখান দিয়ে। বিড়ালকে তো আমরা আলাদা করে খাবার দিচ্ছি, বিড়াল আমাদের খাবারও খেয়ে নিচ্ছে লাস্ট কয়েকদিন ধরে। দেখো যে যে যার যার কাজে রয়েছে, এখান থেকে সে নিয়ে দেখো এগুলো ফেলছে নিচে। চলো মেহু বলছে দেখো।
তো এইটা নিয়ে
তো এইটা নিয়ে অভি আর আমার মধ্যে একটা বাজি ধরা হলো যে বিড়াল এর ওপর দিয়ে আসতে পারবে কি পারবে না। আমি বলেছি পারলেও হয়তো পারতে পারে, তুমি আগে থেকে এটা কাট করে দিলে। তো অভি বলেছে যে না, বিড়াল যদি লং জাম্প না দিতে পারে তো বিড়াল আসতে পারবে না। এখন যদি বিড়াল আসে তো আমি জিতবো, আর বিড়াল যদি না আসতে পারে তাহলে অভি জিতবে। এবার দেখা যাক যে বিড়াল আদৌ এখান দিয়ে আসতে পারে কি পারে না। তোমরা কি বলো যে বিড়াল কি এটা টপকে এদিকে আসতে পারবে না আসতে পারবে না? অবশ্যই জানিও।
বিড়াল আবার এখন জানলা টপকে ঘরে আসার ব্যবস্থা করে নিয়েছে, সেই কারণে বিড়ালের আসাটা খানিকটা বন্ধ করার চেষ্টা করা হলো। জানি না কি হবে, দেখা যাক।
সন্টুরামের অবস্থা দেখো, সারা ঘর পাউডার ছড়িয়েছে পায়ে।
ওর বাবা কাজ করছে আর ও এইগুলো ছড়িয়ে
পাউডার মাখামাখি করে ময়দার মতো সব ছড়িয়েছে। লুচি ভাজবি নাকি তুই?
হচ্ছে আমাদের বর্তমান ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম পাউডার নিয়ে এখানে রং খেলা হয়েছে, পাউডার হোলি হয়েছে আজকে। এই যে দেখো, এত ব্যস্ত মানুষ নিয়ে আমি কি করে পারবো বলো তো, কি করে পারি আমি? হ্যাঁ, রাত এখন বাজে 12:15, আর তার চোখে ঘুম আছে। সে এত ব্যস্ত একটা মানুষ, তাকে কি আমি এখন স্নান করাতে পারবো? দেখো এ পাগলি কি করছে দেখো, দেখো আবার ওটা পড়েছে, তোমায় দেখাচ্ছে দেখো।
কি করেছিস মুখে?
আমার সাথেও করতে হবে এবার। ওরে বাবা রে, এটা কি করলি মা? আমি এখন ওরে বাবা রে মা, শাউট করতে বারণ করেছি না? তুমি এই যে এইগুলো করলে, এখন আমি এই রাত করে এই কাজগুলো করব বলো তো?
আরে ভগবান,
এই দুষ্টুমিগুলো কোথা থেকে শিখেছিস তুই? দেখো কাণ্ড মান্ড দেখো, দেখেছো এত দুষ্টুমি, দেখো এগুলো সব ছড়িয়েছে। কি করব আমি, দেখো এটাকে, দেখো নাচ দেখো তার। মা একটু গান শুনিয়ে দাও তো। কি হয়েছে মা? কি হয়েছে? কি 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 হয়েছে মা?
পাকামি করতে গেলে এরকম হবে।
ইস লেগেছে? দেখাতে গেছে আবার। কি করেছে ও যে তুই আপ করলি ওকে?
দেখছি সাদা লেগেছে মুখে পাউডার।
নিজেকে দেখতে গেছে আয়নায়, দেখো ও মুখে পাউডারটা লেগে আছে, ওটা ভাবছে কি লাগলো আমার মুখে। আর পায়ে কি লেগেছে? পাটা দেখো, পায়ে দেখো
কি হলো পায়ে?
বাঁদিকের পাটা দেখো, বাঁদিকের পা দেখো,
লেফট সাইড দেখো, left side, left left left, হ্যাঁ লেফট সাইড দেখো, ওই তো দেখো ওটা কি করেছো পায়ে?
আরে কি হয়েছে
পড়ে যাবি তো হাঁটতে গেলে, পাউডারের উপর হাঁটতে গেলে পড়ে যাবি তো।
মামা? কি করেছো এগুলো দেখেছো তুমি? একবার নিজে দেখো কি করেছো তুমি। দুষ্টু করেছো? আর ধুপুস ধুপুস। চলো এবার ফ্রেশ হয়ে নাও, চলো। না না কি কত রাত হয়েছে মা।
বাবা কি হয়েছে বাবা?
দেখাচ্ছে ওখানে পাউডার লেগেছে, ওখানে দেখাচ্ছে তোমাকে।
আমাকেও লাগিয়ে দাও, আমাকেও লাগিয়ে দাও, আমার পায়ে লাগিয়ে দাও, আমার পায়ে লাগিয়ে দাও, আমার পায়ে লাগিয়ে দাও।
বাবা বাবা
ওখান থেকে নে, ওখান থেকে ভালো করে নে।
ওর গা থেকে লাগিয়ে দিচ্ছে। আমার ঘরটা দেখছি কি অবস্থা আমার ঘরের, মানে চারিদিকে কি অবস্থা করে রেখে দিয়েছে।
আমার পায়ে একটু পাউডার লাগিয়ে দে, আমার পায়ে একটু পাউডার লাগিয়ে দে।
ঠিক আছে, আর কি করা যাবে, আমার দুষ্টু মাই করেছে। দেখো ওর বাবাকেও ওটা দিতে যাচ্ছে পাউডারটা।
ওখান থেকে নিয়ে আয়, ওখান থেকে নিয়ে আয়।
এই যে এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও। হ্যাঁ, এবার বাবাকে দিয়ে এসো, যাও বাবাকে দিয়ে এসো। ওলে বাবা লে, সোনা মাটা আমার, আমার মা। হ্যাঁ, আবার আবার আরেকটু আরেকটু।
এবার এটাই খেলা পেয়ে গেছে, এবার আমার
হ্যাঁ, এবার এটাই খেলা, এবার এটাই খেলা। এবার এখান থেকে নেবে আর ওখানে তোমাকে গিয়ে দেবে, আবার নেবে, দেখো।
এটাই খেলা পেয়ে গেছে।
হ্যাঁ চলো মা, ফ্রেশ হবি না মা? মা ফ্রেশ হবি না তুই? কি যে ভয় লাগে এই পাউডারে যদি স্লিপ করে কখনো। চলো এবার ফ্রেশ হয়ে নেবে, চলো। দেখেছো না না দেখেছো কেমন ভাবে বলছে? বাবান চল। তো আমি অনেক রাত হয়ে গেছে, এখনো মেকআপ রিমুভ করতে পারিনি। আমি একটু বাইরে গেছিলাম, বাড়িতে এসে আর একটুও টাইম পাইনি মেকআপ রিমুভ করার, সেই কারণে দেখছো এখনো মেকআপ রয়েছে।
রেখে দে।
আর অলরেডি 12টা 12:30 বাজতে চললো। দেখতেই পেলে মেহু কি করে বেড়াচ্ছে, আর ঘর ধরে তো যাতা অবস্থা, ঠিক আছে। তো এই এখন আমি এখন কখন গোছাবো আর কখন ওকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়াতে নিয়ে যাব, ভাবা যায়? এত দুষ্টুমি দুষ্টু করে বেড়াচ্ছে চারিদিকে। এদিকে আয়, এদিকে আয়। ও দেখো, ওই দেখো আবার মেকআপের তুলিটা নিয়েছে আমার, দেখেছো?
বললাম আমার ঘুম পাচ্ছে।
সারা দিন এই চলে, সারা দিন। ওই দেখো আমার লিপস্টিক নিয়েছে আবার। মানে আমি কোনটা ওকে আমি কি বলবো, আমি কিছু বলার নেই আমার, সত্যি কিছু বলার নেই।
এদিকে আয়, এই এদিকে আয়, এই পাগলা।
ওর দুষ্টুমিগুলো খালি আমি দেখি, এই দুষ্টুমিগুলো সারাদিন শুধু দেখি। হ্যাঁ, আর কি করবো বলো, কিছু কি করার আছে? আর কদিন বাদে আমার মাম্মা নিজেই এগুলো সব, ওই দেখো আবার বলছে আদে, ও নিজেই একটা সময় এগুলো সব গুছিয়ে রাখবে। এখন একটু নোংরা করবে আমি জানি, কি আর করবো বলো। ওই বাবা রে, ওই বাবা, কি হয়েছে মা? কি কি হাতে লেগে গেছে?
হাতে লাগিয়েছে।
হাতে লেগে গেছে? তুমি তুলে রাখো, তুলে রাখো। চলো এবার শুতে যাবো, চলো চলো, গুড নাইট, লাভ you করে দাও সবাইকে, লাভ you. ওটা রেখে দাও, লিপস্টিক নষ্ট করে না, রেখে দাও, হ্যাঁ রেখে দাও। পরে তুমি বড় হয়ে তখন তুমি এটা দেবে, ইউজ করবে তখন, ঠিক আছে? তো গুড নাইট করে দাও সবাইকে। মেহু আমার লিপস্টিক, ওর কোনো ভ্রুক্ষেপ আছে?
না।
ওর কোনো ভ্রুক্ষেপ আছে? কিচ্ছু নেই। এটা আটকাও তো।
দেখো আবার আমাকে টিপ দিতে এসছে। দেখো আজকে ঘরের যা অবস্থা, মানে কিছু বলার নেই।
অবস্থা ঘরের।
দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? এই দেখো, এই যে তুলি নিয়ে এসে, আমার লিপস্টিক নিয়ে এইখানে পাউডার ছড়িয়েছে, আজকে এই করেছে। আজকে আমি কি করবো? আজকে আমি সন্ধ্যা থেকে এক ফোঁটা টাইম পাইনি, আমি বাইরে গেছিলাম, আমার একটু কাজ ছিল, বাট এই বাড়ি থেকে বাড়িতে এসেছে পর্যন্ত ব্যাস শুরু হয়ে গেছে তাণ্ডব। সে বাইরে থেকেই আগে থাকতে কি মামা একটাই টেনশন, বাড়িতে গিয়ে কখন রান্না করব, মেহুকে খাওয়াবো। হ্যাঁ মা টিপি। তাই বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে মেহুকে খানিকটা ফ্রেশ করিয়ে নিয়ে মেহুর রান্নাটা করে নিয়েছি। ও ষাট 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 ষাট, ও ষাট ষাট হয়ে গেল। সে খানিকটা খেয়েছে আর খানিকটা খায়নি। কাতু কুতু লাগছে মনে হয়। দেখি ভগবান, লিপস্টিক লাগিয়েছে, আমার লিপস্টিকটা হাতে লাগিয়েছে, এবার ওর বাবা এটা তেল দিয়ে উঠিয়ে দিচ্ছে। আর হাসি দেখো মেয়ের। দে দা, মা বলেছি না দাও বলতে, বলো দাও। হ্যাঁ দাও সোনা পাখি দাও।
কি
কি বলছো? কি?
অভি বলো, অভি দাও, অভি দাও, অভি অভি দাও।
ওর বাবারও অভিডাকটা এত ভালো লাগে, ও বাবার থেকে ওর চাই ওর বাবা যে অভি বলুক, ওই জন্য বলে যাচ্ছে। ওরে বাবা রে, তা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মাম, হয়ে গেছে।
আদিনা বল, অভি দাও আমি দিয়ে দেবো। তুই বল অভি দাও আমি দিয়ে দেবো। বল, তুই বল অভি দাও।
দুধ তো পাখিটা একটা,
জোর।
দুধ পাখি একটা হয়েছে, দুধ পাখি। বলো অভি দাও।
ক্রিম লোশনটা মেখে নি, তারপর তো দেবো। আরে হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া, আরে দাঁড়া তো তুই।
একটা কমেন্ট পেয়েছিলাম যে মেহুকে আমি বডি লোশন কি ইউজ করাই, তো এই যে মেহুর বডি লোশন দেখতেই পাচ্ছ, NMF daily moisturising baby lotion.
হ্যাঁ।
তো মেহুর জন্য আমি এখন এটাই ইউজ করছি।
সো ব্লগটা এখানে শেষ করছি। আজকে দিনটা এভাবে কাটিয়ে ফেললাম। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি মেহুর এইসব নিয়ে এখন শুতে শুতে কটা বাজবে জানি না। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আপাতত good night, love you all.